আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি নতুন মজার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার চুষি পিঠা বা সেমাই পিঠার একটু রেসিপি। শীতের সময় এই পিঠাটি খেতে কিন্তু দারুণ লাগে। পিঠাটি রান্না করবার জন্য আমি হাটে চলে গিয়েছিলাম কিছু আসল খেজুর গুড় বা খেজুর পাটালি সংগ্রহ করার জন্য। এই হাটে কিন্তু একেবারে অরিজিনাল খেজুর গুড় পাওয়া যায়, সেখান থেকে আমি কিছু খেজুর পাটালি কিনে নিয়ে আসছি। আমি কিছু চালের আটা তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি কড়াইতে আমি চার কাপ পরিমাণ পানি এবং অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে জাল করে নিব। বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিব সাত থেকে আট কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে একটি খুন্তি বা নাকড়ের সাথে অনবরত চালের গুঁড়োগুলো নেড়ে এভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে এভাবে নেড়ে সমস্ত আটাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা হলে হাতের সাহায্যে এভাবে মেখে একটি সুন্দর ডো তৈরি করে নিতে হবে। এই পিঠাটি তৈরি করার জন্য আমি একটি নারকেল ভেঙে নিয়েছি। নারকেলটিকে আমি এবার কুড়িয়ে নিচ্ছি। শীতের সময় এভাবে পিঠা তৈরি করলে কিন্তু বাসায় অন্যরকম একটি আমেজ তৈরি হয়। নারকেল কুড়ানোর সময় কিন্তু একটি পিঠা তৈরির আমেজ তৈরি হয়ে গেছিল। এবার আমি খুব সুন্দর করে সমস্ত আটাগুলোকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এই আটা মাখা দিয়ে কিন্তু সুন্দর করে চুষি পিঠা বা সেমাই পিঠাগুলো হাতের সাহায্যে তৈরি করা হবে। রুটি তৈরি করবার সময় আমরা যেভাবে আটার ডো তৈরি করে থাকি ঠিক সেভাবেই কিন্তু এই আটার ডোটিকে তৈরি করে নিতে হবে। এবার সবাই মিলে আমরা চুষি পিঠা বা সেমাই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে এভাবে চিকন করে একটি রোল তৈরি করে নিচ্ছি। পরবর্তীতে এই রোলগুলো হালকা চালের আটার সাথে মিশিয়ে অল্প অল্প করে আঙুলের সাহায্যে এভাবে সেমাই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। গ্রাম অঞ্চলে সাধারণত আমাদের মা চাচিরা এভাবে একসাথে সবাই মিলে বসে এই সেমাই পিঠাগুলো তৈরি করে থাকেন।
আরও নানানভাবে এই সেমাই পিঠাগুলো সহজ পদ্ধতিতে তৈরি করা সম্ভব, তবে গ্রামে এখনও এভাবেই এই পিঠাগুলো হাতে কেটে তৈরি করা হয়। হাতে কেটে এভাবে সেমাই পিঠা বা চুষি পিঠা তৈরি করলে তার স্বাদই কিন্তু হয় অনেক ভালো। যেহেতু এই সেমাই পিঠাগুলো অনেক বেশি পরিমাণে তৈরি করতে হয় এবং এগুলো তৈরি করতে একটু বেশি সময় লাগে, এজন্য সবাই মিলে এভাবে যদি সেমাই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব কম সময়ে এবং সহজেই অনেক সেমাই পিঠা তৈরি করে নেওয়া সম্ভব। সমস্ত হাতে কাটা সেমাই পিঠাগুলো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। আপনারা এগুলো চাইলে সংরক্ষণও করতে পারেন। এবার আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি তিন লিটার দুধ ব্যবহার করছি। এখানে একেবারে অরিজিনাল গরুর দুধ ব্যবহার করা হচ্ছে। এই সেমাইতে যদি আপনারা একেবারে অরিজিনাল খাঁটি গরুর দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু সেমাইয়ের টেস্ট অনেক ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ খেজুরের পাটালি, পাঁচটি এলাচ এবং পাঁচটি দারচিনি। খুব ভালোভাবে এবার খেজুরের পাটালির সাথে দুধগুলোকে জাল করে নিতে হবে। খুব ভালোভাবে মাঝারি আঁচে আমি একটি রস তৈরি করে নিচ্ছি। এটি অনবরত মাঝারি আঁচে জাল করলে কিন্তু এলাচ, দারচিনি এবং গুড়ের কারণে আলাদা একটা সুবাস এই রসের থেকে বের হয়। খুব ভালোভাবে দুধ এবং গুড়ের এই রসটিকে আমি তৈরি করে নিয়েছি। খুব সুন্দর একটি অ্যারোমা যখন এর ভিতর থেকে বের হবে ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সেমাই পিঠাগুলো। এই সেমাই পিঠা দিয়ে কিন্তু খুব বেশি সময় জাল করা যাবে না, যেহেতু সেমাই পিঠাগুলো আগে থেকেই সিদ্ধ করা থাকে, এই জন্য পনেরো থেকে বিশ মিনিট সময় মাঝারি আঁচে জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার চুষি পিঠা বা সেমাই পিঠা। এই সেমাই পিঠা বা চুষি পিঠাগুলো কিন্তু রসের মধ্যে দেওয়ার পরে খুব বেশি সময় জাল করা যাবে না। আপনারা যদি অনেকক্ষণ ধরে জাল করতে থাকেন এক্ষেত্রে কিন্তু সেমাই পিঠাগুলো একেবারে গলে যাবে, যেহেতু সেমাই বা চুষি পিঠাগুলো আগে থেকে সিদ্ধ করে নেওয়া আটা দিয়েই তৈরি করা হয়। এগুলো খুন্তি বা চামচ দিয়ে কিন্তু অনবরত নাড়াও যাবে না, তাহলে কিন্তু সমস্ত সেমাই পিঠাগুলো দলা পেকে যাবে।
পিঠাগুলো রসে দিয়ে মাঝারি আঁচে এভাবে চার পাঁচটি বলক তুলে নিয়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন একেবারে পারফেক্ট সেমাই পিঠা বা চুষি পিঠা। মজাদার এই চুষি বা সেমাই পিঠাটি কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী পিঠা। আপনারা এই পিঠাটি শীতের সময়ে অবশ্যই তৈরি করবেন এবং এর মজাদার স্বাদ উপভোগ করবেন। অনেকেরই পছন্দের তালিকার শীর্ষে থাকে এই সেমাই পিঠা। এটি কিন্তু আসলেও খেতে দারুণ লাগে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেমাই পিঠাটি তৈরি হয়ে গেছে, এবার আমি এটিকে পরিবেশন করে নিচ্ছি। এই মজাদার পিঠাটি আপনারা চাইলে গরম বা ঠান্ডা যে কোনো রকমভাবেই পরিবেশন করতে পারেন। এটি কিন্তু দুইভাবেই খেতে অসাধারণ লাগে। Thanks for watching my video.